ওখানে রাস্তার মাঝে একটা বাঘ লামিয়া রাস্তাত বই রইছে, কোনো মানুষ আগে দিয়াই না, দুই সাইডে যাম, মানুষ আয় না। এখন কোনো মানুষ ডাল লাগইন না। সাব কিবলায় গাড়ির আরো সামান্য অগ্রসর করিয়া গাড়ির তাকিয়া লামিয়া নর্মাল অবস্থায় আটি আটি গিয়া বাঘর মাথার মধ্যে হাত দিয়া তার ডাইন হাত দিয়ে ওলা বুলাইয়া দিলা আর কইলা, জঙ্গলর বাঘরে, তুমি এখানে মানুষরে কষ্ট দেরাই, তুমি জানো না নি মখলুকাতরে কষ্ট দেওয়া আল্লাহ পছন্দ করেন না। জুড়ে কও না সুবহানাল্লাহ। বাঘে তার নেঞ্জুরটারে সামান্য লাড়া দিছে, আর লাড়া দিয়া সাব কিবলায় যখন তার মাথা হাতাইছইন, জঙ্গলর বাঘে কুদানিও লাগছে না, গুল্লি মারাও লাগছে না, তারে খাদানিও লাগছে না, অটোমেটিকলি আবার জঙ্গলের মধ্যে সরিয়া গেছে গিয়া। জুরে কও সুবহানাল্লাহ। ঘটনা ঘটিল কোন এক জায়গার মধ্যে একটা ঘটনা হইল। ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি মহফিলের সভাপতি, উলামায়ে কেরাম হলাইছন, বড় বড় শত শত উলামায়ে কেরাম হলার এর মধ্যে যুবক হইলা আল্লামা সাহেব কিবলা ফুলতলি। মাগরিবর নমাজ আজান হইছে, নমাজের মধ্যে বদরপুরি সাহেব নির্দেশ দিলা, কইলা আব্দুল লতিফ সাহেব আপনি গিয়া মাগরিবর নমাজটা পড়াইলা কোয়া। বড় বড় উলামায়ে কেরাম হল ছিলা, মনে মনে আইল হায় রে হায়, ইনো তো ফুলতলি সাহেবের উস্তাদর সমতুল্য আলিম হল আসেন, কিন্তু বদরপুরি সাহেব এখানে ফুলতলি সাহেবরে দি নমাজ পড়াইলা। সাহেব কিবলা বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বুঝতে পারলা, ইলমে কামালতর সাগর ছিল, মনে মনে বুঝতে পারলা দেন কিছু কিছু আলিম হলর মনে মনে সন্দেহ আইছে, আমি এখানে ফুলতলি সাবরে দিয়া ইমামতি করাইলাম। নমাজ পড়িয়া জাগার মধ্যে নির্দেশ দিলা সারা বয়াত তাকোয়া, নফল নমাজ পড়িয়া কইলা সামান্য সময় চক্ষু বন্ধ করে মুরাকাবা করোয়া, মুরাকাবা করিয়া দেখো কোয়া বর্তমান অবস্থায় দেশের মধ্যে কোন হালত চলে, মুরাকাবার দাঁড়দারি খবরটা আমারে ঘরে কোন জানি। সারায় চক্ষু বন্ধ করছেন, চোখ বন্ধ করিয়া দেখিও কোনো কোনো সময় যদি আপনি ইলা কামালতির মধ্যে পৌঁছো না, তে চোখ বন্ধ করলে দেখবাই খালি হইর হুলুড়ের, আর কিছু নাই, খালি হুর হুর করে দেখবা, খালি আন্দাজ দেখবা, খালি বিসি বিসি, আর কুচ্ছু বাসি তো নাই, কারণ তোমার মাঝে মাল ধরছে না। এর লাগি বুজুর্গ হলে ইলমে কামালতি আল্লাহ যারারে দান করছে তারা মানুষ দেখলে বুঝ পাইলিতে পারে। ইয়াকুব বদরপুরি বুন্দাচিলি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন সারারে পরীক্ষা দিলা, চক্ষু কিছু সময় পরে যখন খুলিলা, সারায় কইলা হক পাসাই কই, সেও তো আর মাতইন না, সেও শরমে মাতিতরা না। আখতা যদি কোন বলে জিও আমি দেখি আর নিলাম বাজার দোকানের বাজারে দিয়ে গাড়ি দার ইকার মুরাকাবা হইছে নি, ইবার তো এমনিও গাড়ি যাইব। আখতা যদি কোন বলে জিও নিলাম বাজার ভাস দিয়ে তোলা আগে গা কলেজ যেখান দেখছি নতুন রঙ হইছে বলে বেটা আইতে দেখি আইতে ওখান মুরাকাবা থর কথা মুরাকাবা নি। দেশের হালতর উপরে কইতা সারা খামোশ হয়ে গেলা।
সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, হুজুর, আমি চক্ষু বন্ধ করিয়া দেখলাম কলিকাতার শহর আমার চক্ষুত ভাসিল। আমি দেখলাম কলিকাতার শহর অউ মুহূর্তে আগুন লাগিয়া কলিকাতার শহরটা জ্বলিয়া ভস্ম অই গেছে। জোরে কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। দেখানি অইছে, তজরবা করা অইছে, টাইম ঠিক করা অইছে। দেখা গেছে যে এই সময় আমরার পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেই সময় মুরাকাবা করা লাগছইন, অউ সময় কলিকাতার শহর আগুন ধরিয়া জ্বলিছে। দেখো আল্লাহর মায়ার অলিরে আল্লাহর জাতে জমিনো কত পরিবর্তন করাইলা। সাহেব কিবলা ফুলতলিয়ে যখন কেরাতর উস্তাদ হিসাবে শাহ ইয়াকুব বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার মধ্যে গিয়া পড়া আরম্ভ করলা, বদরপুরিয়ে যখন তান চরিত্র আচার আচরণগুলা দেখলা, নম্রতা ভদ্রতাগুলা দেখলা, সাহেব কিবলা ফুলতলিয়ে রাত্রিবেলা কিতাব পড়াশোনার পরে নফল ইবাদতগুলা করতা। এমতা অবস্থায় একদিন স্বপন যুগে সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখলা, ইয়াকুব বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান বাড়ির সম্মুখ থাকি ডাকিতরা, কইতরা, "বাবা আব্দুল লতিফ, তুমি ঘুম থাকি উঠিয়াও ভাই।" সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ঘুম ছাড়িছে, উঠিয়া ওযু করিয়া দুই রাকাত নামাজ পড়িয়া আবার জাগার মধ্যে ঘুমাই গেছইন। আবার ঘুমানির পরে দ্বিতীয়বার দেখলা ইয়াকুব বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইশারা দিতরা, কইতরা, "বাবা আব্দুল লতিফ রে, আমি তুমারে ডাকিয়ার, তুমি সামান্য আমার দিকে অগ্রসর অইয়াও।" তিনবার যখন দেখলা রাত্রি গভীর অবস্থায় রওনা দিছইন, তাইন যেন তখন ওখান থাকিয়া গেলা, গিয়া দেখলা যেন দেখইন, যেন স্বপ্নের মধ্যে যেন দেখছইন, তান উস্তাদ অইলা ইয়াকুব বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহ আলাইহি। ওখানোর মধ্যে যখন গেছইন ইয়াকুব বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে, তখন আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি রে, অউ একদম যুবক অবস্থায় যে সময় আমরার খেলাধুলার মাঝে, গান বাজনার মাঝে যায়, আমরা কোনো সময় নাটক ঢং তামশার মাঝে কাটাইলাই, ওলা অবস্থাতে 17-18 বছর বয়সে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি রে তান পীর ও মুর্শিদ শাহ ইয়াকুব বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহ আলাইহি ডাকিয়া নিয়া ফুলতলি সাবরে সিনার মাঝে জড়াইয়া ধরাইয়া ইলমে কামালতি সাব কিবলারে দান করছইন। সুবহানাল্লাহ। জুরে কও সুবহানাল্লাহ।
একটা ঘটনা ঘটিল, কোন এক জায়গার মধ্যে একটা ঘটনা হইল। ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি মহফিলের সভাপতি, উলামায়ে কেরাম হলাইছেন, বড় বড় শত শত উলামায়ে কেরাম হলার এর মধ্যে যুবক হইলা আল্লামা সাহেব কিবলা ফুলতলি। মাগরিবর নমাজ আজান হইছে, নমাজের মধ্যে বদরপুরি সাহেব নির্দেশ দিলা, কইলা আব্দুল লতিফ সাহেব আপনি গিয়া মাগরিবর নমাজটা পড়াইলা কোয়া। বড় বড় উলামায়ে কেরাম হল ছিলা, মনে মনে আইল হায় রে হায়, ইনো তো ফুলতলি সাহেবের উস্তাদর সমতুল্য আলিম হল আসেন, কিন্তু বদরপুরি সাহেব এখানে ফুলতলি সাহেবরে দি নমাজ পড়াইলা। আমরাও তো বড় বড় মেসাব এখান হইলে মনে মনে থাকে বলে আজকুর ইমামতিটা যদি আমি পাইতাম রে, আল্লাহ তাকে না। মানুষ বেশ হইলে অন্য যদি আজ সদারতি ভাই কত বড় আশা হুয়ামা থাকে না। সারার মনে মনে আইল সাহেব কিবলা বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বুঝতে পারলা ইলমে কামালতর সাগর ছিল, মনে মনে বুঝতে পারলা দেন কিছু কিছু আলিম হলর মনে মনে সন্দেহ আইছে, আমি এখানে ফুলতলি সাবরে দিয়া ইমামতি করাইলাম। নমাজ পড়িয়া জাগার মধ্যে নির্দেশ দিলা সারা বুয়াত তাকোয়া, নফল নমাজ পড়িয়া কইলা সামান্য সময় চক্ষু বন্ধ করে মুরাকাবা করোয়া, মুরাকাবা করিয়া দেখো কোয়া বর্তমান অবস্থায় দেশের মধ্যে কোন হালত চলে, মুরাকাবার দাঁড়দারি খবরটা আমারে ঘরে কোন জানি। সারায় চক্ষু বন্ধ করছেন, চোখ বন্ধ করিয়া দেখিও কোনো কোনো সময় যদি আপনি ইলা কামালতির মধ্যে পৌঁছো না, তে চোখ বন্ধ করলে দেখবাই খালি হইর হুলুড়ের আর কিছু নাই, খালি হুর হুর করে দেখবা, খালি আন্দাজ দেখবা, খালি বিসি বিসি, আর কুচ্ছু বাসিত না, কারণ তোমার মাঝে মাল ধরছে না, আগর ধরছে না, আর ভিতর হইল হুরা, যে আগর গাছ খস ধরে না মানছে দেখিও সেদাইলাই দা দিয়া খাটিয়া পিস পিস করিয়া আস্তা আগর গাছ টুকরা টুকরা করিয়া কইবা ইগু হুরা নেব, ভিতরে কুছু নাই, ওলা নানি। আর আগর গাছ যদি ছোট হইলাই, ই আগরের ভিতরে যদি মাল ধরিলাই, সেম ধরিলাই, তুলা তুলা খালি লেঞ্জার মুড়ে ফাত্তা বালাইয়া কইবা পিস করিয়া লইয়া বাড়ি যাই কি ইনো লাড়াছাড়া করবার হাম নাই, ভিতরে মাল ধরিলাইছে। এর লাগি বুজুর্গ হলে ইলমে কামালতি আল্লাহ যারারে দান করছে তারা মানুষ দেখলে বুঝ পাইলিতে পারে। ইয়াকুব বদরপুরি বুন্দাশিলি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন সারারে পরীক্ষা দিলা, চক্ষু কিছু সময় পরে যখন খুলিলা, সারায় কইলা হক পাসাই কই সেও তো আর মাতই না, সেও শরমে মাতিতরা না। আখতা যদি কোন বলে জিও আমি দেখি আর নিলাম বাজার দোকানের বাজারে দিয়ে গাড়ি দার ইকার মুরাকাবা হইছে নি, ইবাই তেমনিও গাড়ি দেইব। আখতা যদি কোন বলে জিও ইলাম বাজার ভাস দিয়ে তোলা আগে গা কলেজ যেখান দেখছি নতুন রঙ হইছে বলে ওটা আইতে দেখি আইতে ওখান মুরাকাবা থর কথা মুরাকাবা নি। দেশের হালতর উপরে কইতা সারা খামোশ হয়ে গেলা। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা হুজুর আমি চক্ষু বন্ধ করিয়া দেখলাম খলিখাতার শহর আমার চক্ষু বাসিল, আমি দেখলাম খলিখাতার শহর ও মুহূর্তে আগুন লাগিয়া খলিখাতার শহরটা জ্বলিয়া ভস্ম হয়ে গেছে। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। দেখানি হইছে, তজরবা করা হইছে, টাইম ঠিক করা হইছে। দেখা গেছে যে এই সময় আমরা পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেই সময় মুরাকাবা করা লাগছন, ও সময় খলিফাতার শহর আগুন ধরিয়া জ্বলিছে। এর লাগি বাইরে আল্লাহর ওলি অকলরে মান আযা ওয়ালিয়ান আযানতুহু ফিল হারব, আল্লাহর যাতে জানাইতরা আমার ওলির লগে যে দুশ্মনী করব আমি আল্লাহর পক্ষ থাকি তার সঙ্গে যুদ্ধর ঘোষণা। সুবহানাল্লাহ। বালা মানুষের ক্ষতি করিও না, বালা মানুষ যদি আল্লাহর মায়ার কোনো মানুষ হয়ে যায় ই মানুষের কোনোদিন ক্ষতি করিও না। বালা মানুষের ক্ষতি করলে জীবনে তোমার ক্ষতি হইব। ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ওয়ালা কামালতর মধ্যে গিয়া পৌঁছিলা। এর লাগে সাহেব কিবলা ফুলতলির আজকের দিনও আজ গোটা বিশ্বর মাঝে পৃথিবীর মাঝে লক্ষ নাই কোটি পরিমাণ মুরিদিন মুহিব্বিন হল আছইন, যারার মাঝে গণিত মুহাদ্দিসিন হল আছইন, নবীর খানদান হল আছইন, উলামায়ে কেরাম হল আছইন, যারা ও সিলসিলার মাঝে জড়িত আছইন আল্লামা সাহেব কিবলার হাত ধরিয়া। এর লাগিয়া আল্লাহর মায়ার বন্দেগান দেখো, আল্লাহর ওলি হকলে যদি দুনিয়ার কোনো মানুষের জীবনে কুচ্ছু কইলাইন আল্লাহ গ্রহণ করেন। সাহেব কিবলার কাছে একবার একজন ব্যক্তি আইসই নাইয়া কইলা, সাহেব আমার লাগি দোয়া করক, হয়তো আল্লাহর বন্দা নিয়ে আওলাদ আওলাদ নাই, নতুবা আওলাদ হইলে মারা যায়। সাহেব কিবলা কইলা আমি দোয়া করবো, আপনি যাকবা। কইলা সাহেব আপনি আমারে কুচ্ছু দেখবা না দিলে আমার দিল তো চললি আর না। সাহেব কিবলা কিছু সময় চক্ষু বন্ধ করিয়া একটা তাওয়িজ দিয়া কইলা ওটা লইয়া যাও, গিয়া তোমার বিবির গলার মাঝে দিও, আর আল্লাহ কিছু দিনের পরে তোমারে যখন কোন সন্তান আদি দিবা ও তাবিজটা খুলিয়া ভিতরে নাম লেখা পাইবাই, তোমার সন্তানের নাম তুমি লাখিলাইও। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার বছর দেড় বছর গেছে, এক ছেলে সন্তান জন্ম নিছইন। জন্ম নেওয়ার পরে তাবিজের ভিতরে লেখা পাইছইন একটা নাম সাহেব কিবলা ফুলতুলির হাত দিয়ে লেখা আছে। সুবহানাল্লাহ। এরা হইলা আল্লাহর ওলি হল, যারার জবান আল্লাহ এত দার বানাইয়া দেন কেনে বলে আল্লাহরে ডরানির কারণে। এর লাগে সাহেব কিবলা ফুলতুলি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবন তুমি দান সারায় পড়িও, জিন্দেগি লইয়া পড়াশোনা করিও। সাহেব কিবলা একবার রওনা দিছুন, রাস্তা অতিক্রম করিয়া যাইতরা, রাস্তার মাঝে একটা বাঘ গিয়া বুয়াত পাইছুন। বাঘ জঙ্গলি রাস্তা বাঘ বই রইছে। আচ্ছা হৌ সাইড আমরা এগুলো যদি সারায় রওনা দেই দিনও হরো আর আখতাও গিয়া লেখে কই বলে আপনারা যাইতা কেন? বলে আমরা ওবাই যাইতাম। বলে ও সিফাত বাঘ বাঘ হৌ সাইড ইনো খেবার যাইবাইনি, সারায় দূরে কো যাইবাইনি।
ই সময় যেমনে খরে দি ফিরিয়া কেউ কেউরে লগে আনা না, দৌড়ানি বলে জান লইয়া খালি বাগি। বাঘ শুনলে মানুষে ডরায়, সাপ শুনলেও ডরাই যায়, নলা না? পাগল কুকুর দেখলে ডরাই যায়, আর বাঘ তো বহুত দূরের কথা। কিন্তু দেখো, জঙ্গলর বাঘে আল্লাহর মায়ার অলি অকলরে আল্লাহওয়ালা বনতে পারলে জঙ্গলর বাঘে পর্যন্ত তোমার কথা মানবো। সাব কিবলা রওয়ানা দিছইন মুরিদিন মুহিব্বিন অকল সঙ্গে, গিয়া দেখছইন লম্বা জাম লাগি গেছে। সাব কিবলার গাড়ি সফরর অবস্থায় চক্ষু বন্ধ থাকতো। জিজ্ঞাসা করলা ড্রাইভাররে বুলে, "কেনে গাড়ি জাম লাগলো?" ড্রাইভারে কইল, "সাব, আগে জাম লাগছে, ওটার লাগি বহুত লম্বা লাইন।" কইলা, "সামান্য সাইডে দিয়া গাড়ি আগে দে।" কিছু আগে গিয়া জিকাইলা মানষরে, কইলা, "সাব, ই আগে দিয়ার কোনো মানুষ যার না, ওখানো রাস্তার মাঝে একটা বাঘ লামিয়া রাস্তাত পড়ি রইছে, কোনো মানুষ আগে দিয়া আইন না, দুই সাইডে জাম, মানুষ আয় না, এখন কোনো মানুষ দাঁড় লাগইন না।" সাব কিবলায় গাড়িরে আরো সামান্য অগ্রসর করিয়া গাড়ির থাকিয়া লামিয়া নরমাল অবস্থায় আটি আটি গিয়া বাঘর মাথার মধ্যে হাত দিয়া, তান ডাইন হাত দিয়া ওলা বুলাইয়া দিলা। আর কইলা, "জঙ্গলর বাঘরে, তুমি কেনে মানষরে কষ্ট দেরায়, তুমি জানো না নি মখলুকাতরে কষ্ট দেওয়া আল্লায় পছন্দ করইন না?" জুরে কও না সুবহানাল্লাহ। বাঘে তার নেঞ্জুরটারে সামান্য লাড়া দিছে, আর লাড়া দিয়া সাব কিবলায় যখন তার মাথা হাতাইছইন, জঙ্গলর বাঘে কুদানিও লাগছে না, গুল্লি মারাও লাগছে না, তারে খেদানিও লাগছে না, অটোমেটিকলি আবার জঙ্গলর মধ্যে সরিয়া গেছে গিয়া। এখন কও, আমরা গেলে মানবো নি ইলা? জি, সুযোগ পাইলে কইবো, "বহুত দিনে পাইছি, বহুত দিনে নাস্তা অইছে না, আর তুমারে দিয়া রমজান শরীফো এক নাস্তা করিলাই।" আমরারে ইলা কথা খাই দিব, আমরারে ইলা ছাড়িয়া দিত না, সেহরি করি লিব।